হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি যমুনাতে, আমি আর আমার ছোট ভাই। আমরা আসছি DIY শপে। এখানে নাকি অনেক চিপ রেঞ্জের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। সো আজকে দেখবো আসলে কি পাওয়া যায় কিনা। এটা ঠিক ইন্ডিয়ান এম্বাসির অপোজিটে। অনেকে বলছে এটা নাকি মিনি চায়না। আমি ভিতরে যেয়ে দেখলাম অনেক ক্রাউড, অনেক বেশি ক্রাউড। এখানে হোম ডেকোরেশন করার অনেক আইটেম পাওয়া যায় যা আমাদের অনেক প্রয়োজনীয় আর যেগুলো আমরা বাংলাদেশে সচরাচর অ্যাভেলেবেল থাকে না। এখানে দেখলাম অনেক অর্গানাইজার আছে যেগুলো আপনি বাসায় অর্গানাইজ করতে অনেক হেল্প করবে। এটা যেমন একটা ক্লিনিংয়ের জন্য, যেমন আমি এটা নিয়ে নিয়েছি, আমি এখান থেকে অনেক কিছু নিয়েছি। আমি নেক্সটে দেখাবো আমি কী কী নিয়েছি এখান থেকে আরও আপনাদের। এই সেকশনটাই ছিল হচ্ছে কিচেনের অনেক প্রয়োজনীয় জিনিসগুলো, যেগুলো হচ্ছে সচরাচর অনেক জায়গায় অনেক রেঞ্জে থাকে। এখানে দেখলাম খুবই লো প্রাইসে আছে। আবার এখানে এমন না যে সব কিছু হচ্ছে লো প্রাইস, কিছু কিছু জিনিসের প্রাইস একটু বেশিও আছে, আবার কিছু কিছু জিনিসের প্রাইস একটু কমও আছে। যেমন এখানে অনেক কিউট কিউট ব্যাগ ছিল, আমার না ব্যাগগুলো খুব বেশি ভালো ভালো লাগছিল। পরে আমি আর নেই নেই ব্যাগগুলো, আমার মনে হয়েছে আমার যেটা দরকার সেটা নেওয়া উচিত, তার জন্য নেই নেই। বাট আমি একটা না দুইটা ব্যাগ মনে হয় পিক করেছিলাম, আপনাদের আমি নেক্সট ডে দেখাবো কী কী নিয়েছি। এই সেকশনটার মধ্যে আমার ওদের যে বিচ কিছু ক্যাপ আছে, যেমন এই হ্যাট ক্যাপটা আমার খুব ভালো লেগেছে, পরে আমি আর নেই নেই। ভাবছি যেহেতু এখন ঘুরতে যাচ্ছি না, নেক্সট ডে হয়তো বা ঘুরতে যাওয়ার আগে আমি অবশ্যই যাব DIY-তে, ওখানে যে অনেক কিছু নিয়ে নিব। এখানে কিছু কিছু অর্গানাইজার আছে যেগুলো হচ্ছে ভ্যানিটি অর্গানাইজার, আপনারা হচ্ছে চাইলে আপনাদের ভ্যানিটি অর্গানাইজ করতে পারবেন, বা হচ্ছে কিচেন অর্গানাইজ করতে পারবেন, বা ফ্রিজে অর্গানাইজ করে রাখতে পারবেন ছোট ছোট জিনিস। এই সেকশনটার মধ্যেও অর্গানাইজার ছিল। তারপরে হচ্ছে আমি চলে আসছি আরেকটা সেকশনে, এখানে আমি দেখছিলাম আর কি কি পাওয়া যাচ্ছে। যেমন এই সেকশনটাই ছিল ব্যাগ, অনেক কিউট কিউট মেকআপ ব্যাগ ছিল, কয়েন ব্যাগ ছিল, ছোট ছোট ব্যাগ ছিল যেগুলো আমাদের অনেক প্রয়োজন হয়। এখান থেকে আমার না এই ব্ল্যাক ব্যাগটা খুব ভালো লেগেছিল, পরে আমি ভাবছি নিব, পরে আবার চিন্তা করলাম থাক এখন নেওয়া দরকার নেই, হয়তো বা এখন আমার ইউজ হবে না, যখন আমার ইউজ হবে আমি তখন যে এগুলো নিয়ে নিব। আরও অনেক কিউট কিউট জিনিস ছিল, যেমন এই সাইডে ছিল হচ্ছে বয়েজদের জিনিসপত্র। এখানে এই কালো ব্যাগটা আমার ভালো লেগেছিলো ছোটো ছোটো বাচ্চাদের। এই সেকশনটায় ছিল নেইল, হেয়ার ব্যান্ড, পুরো অনেক কিছুই ছিল এই সেকশন।
যেমন এই সেকশনটাই ছিল নেলসগুলোর প্রাইস না খুবই কম ছিল, আমার কাছে কোয়ালিটিও খুব ভালো লেগেছে। আর নিচে ছিল আইল্যাশ কালার, আইল্যাশ ছিল। আর এখানে ছিল হেয়ার ব্যান্ড, আর হেয়ার ব্যান্ডগুলো খুব কম প্রাইসের মধ্যে ভালোই ছিল, আমার খুব ভালো লেগেছে। আর এই সেকশনটাই ছিল হচ্ছে যেমন আমরা ট্রাভেলিং করার জন্য অনেক কিছু যেগুলো লাগে ওইগুলো। আর আমি একটা জিনিস দেখলাম, অ্যাকচুয়ালি বাংলাদেশি মানুষও না, এখানে বাহিরেরও ফরেনাররাও অনেক আছে যারা এখানে শপিং করতে আসছে। আর অনেক বেশি ক্রাউড, অনেক মানে অনেক শেলফগুলো তো খালি হয়ে গেছে, যেগুলো শেষ হয়ে গেছে। এখানে কার্পেটের সেকশন ছিল, কার্পেটগুলো খুব বেশি সুন্দর ছিল, কিছু কিছু প্রাইস কমও ছিল, কিছু কিছু প্রাইস বেশিও ছিল। এখানে ছিল হ্যাঙ্গারিংয়ের কিছু সেকশন, আমি একটা খুঁজতেছিলাম বাট আমি ওটা পাইনি, তার জন্য আমার এখান থেকে না হয়নি। এখানে ছিল আমি দেখলাম এখানে বড়দেরও না বাচ্চাদেরও অনেক টয় সেকশন আছে, অনেক সাইডের টয় সেকশন আছে। আমার ভালো লাগছে এই সবগুলো। এখানে আসলে না মানে এখান থেকে কিছু না নিয়ে আপনারা ফেরত যাবেন না, খুব কম রেঞ্জের মধ্যে আপনারা অনেক কিছু পাবেন। আমি এখন পেট শপে চলে আসছি আমার এঞ্জেলের জন্য কিছু টয় নিতে। সো দেখতেছিলাম কি নেওয়া যায় ওর জন্য। পরে আমি একটা বেল দেখতেছিলাম যে বেলটা ইম্পর্টেন্ট নেওয়ার জন্য। এখানে পেটসদের অনেক টয়ও আছে, এখানে পেট সেকশন অনেক কিছু পাওয়া যায়। আর এখানে ছিল ঘড়ির যে সেকশনটা, এখানেও খুব সুন্দর সুন্দর ঘড়ি ছিল। আমার এখান থেকে এই ঘড়ির সেটটা খুব ভালো লেগেছে, একটু কফি স্টাইলের টাইপের ছিল, ভিনটেজ। আবার এখানে ফোন সেকশনও ছিল, এখানেও অনেক টাইপের ফোনের কাভার, ফোনের যা দরকারি প্রয়োজনীয় জিনিস। হ্যাঙ্গারিংয়ের জন্য অনেক কিছু আছে। আমার না আমি হ্যাঙ্গারিংয়ের জন্য অনেক কিছু নিয়েছি। এখানে ট্রান্সফার আমব্রেলা ছিল, আমার না নেওয়া, আমার খুব, আমি নিতে চাচ্ছিলাম যে আমি ট্রান্সফার একটা আমব্রেলা নিয়ে নিই, পরে আর নেওয়া হয়নি। এখানে অনেক সুন্দর সুন্দর শু ছিল, জুতাগুলো খুবই সুন্দর ছিল বাসায় পরার জন্য, বাহিরেও পরার জন্য। আবার এখানে কিছু ট্রেন্ডি শুগুলোও ছিল, প্রাইস কমও ছিল বেশিও ছিল, অ্যাকচুয়ালি মিক্স ছিল। উইন্টারের জন্য অনেক বেশি শু ছিল যেগুলো বাসায় নর্মালি পরা হয়। এখানে অনেক টেবিল ক্লথ ছিল, অনেক সুন্দর সুন্দর টেবিল ক্লথ ছিল অর্গানাইজ করার জন্য। এখানেও সামনেও দেখলাম অর্গানাইজার অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এখানে না মানে সব কিছু আছে, সব কিছু। খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল, আমার না ফ্লাওয়ারগুলো খুব ভালো লেগেছে। পরে আমি অনেকগুলো ফ্লাওয়ার পিক করেছি এখান থেকে। এখানেও কিছু হোম ডেকোরের আইটেম ছিল সুন্দর, আমি দেখছিলাম।
খুব কম প্রাইসের মধ্যে না ফ্লাওয়ারগুলো খুব সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল। এইখানেও আইটেমগুলো না খুব সুন্দর ছিল। আমার ক্যাটটা খুব ভালো লেগেছে, বাট পরে আর নেওয়া হয়নি। এটা হচ্ছে বয়েজদের, ছেলেদের যেই বাচ্চাদের টয় সেকশন, এই সেকশনে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এই তো, তারপরে আমি আমার বিল করে নিলাম। পরে নেক্সট ব্লগে তোমাদের দেখাবো আমি MR DIY থেকে কী কী কিনেছি। আমি না অনেকগুলো আইটেম কিনেছি, বাট আমি ভাবছি অনেক টাকা বিল আসবে, বাট অনেক কম টাকাই আসছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখনও দেখেন এখানে কত ক্রাউড। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।